হরে হরে রাম রাম হরে রাম কৃষ্ণ কৃষ্ণ রাম রাম। আইলো রে জ্যোতিষা ব্রাহ্মণ গণনা করিতে, আইলো রে জ্যোতিষা ব্রাহ্মণ, আইলো রে জ্যোতিষা ব্রাহ্মণ গণনা করিতে। গনা পড়া যেমন তেমন খাওয়ার জোগাড় আছে, হাতে লোটা মাথায় ছাতা, আইলো রে পানি চাই জলানিতে, ব্রাহ্মণ খাই ছিঁড়া পাতে, পানি চাই জলানিতে, ব্রাহ্মণ খাই ছিঁড়া পাতে, সমানে লঙ্কা ঘুরাই তাণ্ডব করে ব্রাহ্মণ যখন পূজায় বসে, সামনে লুচির খিচুড়ি দেখে, ব্রাহ্মণ যখন নম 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 বিষ্ণু নম আদারং। বেলপাত্রে কোথায় প্রজাপতি ঘটে নম নম। দুর্গা পাত্রে কোথায় প্রজাপতি ঘটে, পদ্মে পুষ্পে এতে গন্ধ পুষ্পে। রং শিবায় রং শিবায় নম, রং শিবায় নম, রং শান্তি রং শান্তি। ব্রাহ্মণ যখন পূজায় বসে, সামনে লুচির থালা দেখে, পূজা শেষে উঠে দেখে আছে ক্যাপি কলা। জ্যোতিষা ব্রাহ্মণের কথা নেই তাহা বলা, আইলো রে জ্যোতিষ। নাম হই সদাগর মশাই, নাম হই।
আশীর্বাদ করি বাবা, আশীর্বাদ করি।
আমায় কি জন্য স্মরণ করেছেন?
হ্যাঁ বাবা গণক ঠাকুর, তোমাকে স্মরণ করেছি, অবশ্যই কোনো কারণ আছে।
কি কারণ সদাগর মশাই?
হ্যাঁ বাবা গণক ঠাকুর, তোমাকে ডেকেছি, আমার এই ভাগ্য পরীক্ষা করে দিতে হবে, আমার এই ভাগ্যে কোনো সন্তানাদি আছে কিনা।
আপনার ভাগ্য গণাপাত করে দিতে হবে, আপনার ভাগ্যে কোনো সন্তানাদি আছে কি না।
হ্যাঁ হ্যাঁ বাবা গণক ঠাকুর,
ঠিক আছে, আপনি বসেন, আমি একটু গণা পড়া করে দেখি,
বেশ, তুমি ভালোভাবে গণপড়া করে দেখো।
দেখি আমার পুঁজি পাটটা একটু বাইর করে দেখি আছে কি না।
এ বাবা, আমার লগ্ন বাড়ালো। তারা তারা তারা, এই লগ্ন তারা, এই ধাপ ধুবা ধুপকিরা কিনে হবে। এই বাড়ির ভিতর গন্ডগোল চলতেছে, এ ভবিষ্যৎ খোঁজ কে করতে পারবে। মা সখীরা সাবধান হয়ে থাকবে। ধাই ঘুই বগাটা ভালো বগিটা কালো। এই বাড়ির মধ্যে এক বইচক্কর গেল গেল গেল, কোনো ক্ষতি করতে পারল না, শুধু আমার জন্য। তারাস তারাস তারাস, বাড়ির উত্তর দিয়ে তেতলে গাছ, সন্ন্যাসী লাগেছে পাস, আমার ছেলে কবে নিলে কাছে কাছাতে পারবে না। এই ফট ফটাং নট ফটাং তিন পাতনি ফট্টং দত্তং দরমলা দত্তং দত্তং I কুরকুর বাই কুরকুর, রোগের নাম বিধাতা, এ রোগ ধরেছে খেলা পা। ফট্টং দত্তং দরমলা দত্তং I কুরকুর বাই কুরকুর, রোগের নাম বিধাতা, রোগ ধরছে খেলা পা। আলুর গোড়া বালু মারের গোড়া ছাই। আজকের কানা পাড়ার জন্য লক্ষণ পাই, লক্ষণ পাই, 1 2 3। পেয়েছি সদাগর মশাই,
ঠিক আছে বাবা গণক ঠাকুর,
পেয়েছি
বলো কি পেয়েছো তুমি?
পেয়েছি পেয়েছি, আমি গণনা করি। আপনার ঘরে জন্ম নিবে খোলা ব্যাঙের বাচ্চা।
গণক ঠাকুর, মানুষের বেটা কোনোদিন হোলা ব্যাংকের বাচ্চা জন্মগ্রহণ করে? তুমি ভালোভাবে গণক বাবাকে দেখো।
মনে হয় আমার ভুল হয়ে গেছে।
বেশ, তাহলে ভালোভাবে গণনা করো।
আমি আবার ভালোভাবে গণপড়া করে দেখছি। আকাশে গয়নার লইল, আকাশে রই তারা রে, আর স্বর্গে গো কি আর লইল, স্বর্গের গো রে। আরে পাতালে গো কি আর লইল, ততনে মাতারে মাসের মধ্যে গয়নারে লইল, সকল মাসে মালা রে। আরে নামটি আমার নৌসাদে আলী সাইবা হয় বাড়ি রে। আরে উস্তাদ মোহন চরণে বন্দি সাকিব তাহার নাম করে। তাহার আমার হাজারে বলে মোরে জ্যোতি সদাগরের ভাগ্য রে। সদাগরের ঘরে জন্মে লইবে সোনার লক্ষ্মীদার রে। পেয়েছি সদাগর মশাই, পেয়েছি,
কি পেয়েছে বাবা গণক ঠাকুর?
পেয়েছি,
বলুন কি পেয়েছে?
পেয়েছি সদাগর মশাই, পেয়েছি, পেয়েছি। আমি গণনা করি আপনার ঘরে জন্ম নেবে সোনারে লক্ষিন্দর। পেয়েছি সদাগর মশাই, এই আপনার ঘরে জন্ম নেবে এ সোনার লক্ষিন্দর।
কি পেয়েছেন বাবা গণক ঠাকুর? সোনার লক্ষিন্দর।
হ্যাঁ, কিন্তু
বাবা গণক, আমার কেন বাবা গণক ঠাকুর?
হে ভগবান, আমি কথা সদাগর মশাইকে কিভাবে জানাই? এ তুমি কি করলে ভগবান? একটি মাত্র সন্তান, তাকেও তুমি বিপদের মধ্যে সাথে রাখলে। আমি ভয়ে বলবো না নির্ভয়ে বলবো সদাগর মশাই?
তুমি নির্ভয়ে বলো গণক ঠাকুর।
আপনার সোনার লক্ষিন্দরকে বিবাহ দিয়ে বাসর ঘরে পাঠালে সাপে দংশন করে মারা যাবে।
এই কি কথা বললে বাবা গণক ঠাকুর?
হ্যাঁ সদাগর মশাই,
আমার একটি সন্তান, তাও সে সাপে কেটে মারা যাবে, এর উপায় কি বাবা গণক ঠাকুর?
কিন্তু উপায় একখান আছে।
কি বাবা গণক ঠাকুর?
ওই সাঁতালি পর্বতে এই লোহার বাসর ঘর বানায় যদি তার ভিতরে রাখতে পারেন তাহলে বাঁচবে, নচেত না, না, নচেত না।
ঠিক তো বাবা গণক ঠাকুর, আমি তোমার সব কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব। তোমার গণপরে আমি সন্তুষ্ট হয়ে আমি এই অনেক মূল্যবান হীরার হারটি আমি উপহার দিচ্ছি। তুমি ভালোভাবে হারটি নেন। কিন্তু বাবা গণক ঠাকুর, এই এলাকায় অনেক ডাকাত, তুমি দিনে ভাগে এই পথ ত্যাগ করবে, নইলে ডাকাতেরা তোমার হাত থেকে ছিনে নিতে পারে বাবা।
ডাকাত? বিহারি হলাম গিয়ে
সাবধানে যাবেন, সাবধানে যাবেন।
বাবা, আজ আমাকে বলে।